আখতা বেটিয়ে দেখে তাইর জামাইর লগর সারা মাছ মারাত যাইতরা গি। কানো যাইতরা? বেটিয়ে কবায় ফিরিয়া কইলো, জামাই হমুকা ফিরো। বেটিয়ে কইলো, সারা যাইতরা গি মাছ মারাত, আর নি যাইতায় কে? বেটা তো আছিল হুবেদি ফিরিয়া বওয়াত, হুব থাকি ফিরিয়া কইলো, সুবহানাল্লাহ কও। বেটিয়ে তাইর জামাই ফিরাই দিছে, বেটিয়ে তাইর জামাই ফিরাই দিছে। মদহুশও লাগাইন, টিনও লাগাইন, ফিরসালো রোদিত দিয়া বইছে জানে, বেটির লাগি মাতেও না, হেও মাতে না। সারা যাইতরা গি মাছ মারাত, আর নি যাইতায় কে? কল্লা ঘুরাইয়া বেটায় কয়, খাইলাম না, ধইলাম না, কিলা যাইতাম তে? রান্ধিছ তো যাইতাম কিলা? খাইছি না, যাইতাম কিলা? বেটিয়ে কয়, চিকাত আছে মাছ বিরান, লামাইয়া খাইলাও তে। বেটা আছিল বাট্টি লাগাল পায় না। কইলো, খাটও নাই, চিকাও নাই, কিলা খাইতাম তে? বেটিয়ে কইলো, গালির উপরে গাইল থইয়া লামাইয়া খাইলাও তে। বেটা আত ঘুরাইয়া কইলো, কথাবার্তায় আফুস অইছে, ঘরো আইও তে। জোরে কও, সুবহানাল্লাহ। এই অইলো বেটি বুদ্ধিমান। ই বেটিয়ে সংসার করি খাইতে পারবো নি? সুবহানাল্লাহ কও। আর কিছু বেটিন আছে, আমারে কিতা বুঝাইলা? আমার ভাই তো নাই নি। বা যদি আব্বা হুনইন তে আইজকু রাইত লইয়া যাইবো গিয়া। তোরা দুইজন নিমিতাকে করি।